বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। ডিবি কার্যালয় থেকে তাদেরকে ছেড়ে দেওয়া হয় বলে জানিয়েছেন ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার এডিসি আজাহার মুকুল। এছাড়া নাহিদ ইসলামের বাবা বদরুল ইসলামও বিষয়টি নিশ্চিত করেছেন। ডিবি কার্যালয় থেকে বৃহস্পতিবার দুপুর 1:30টার দিকে একটি কালো রঙের একটি গাড়িতে বেরিয়ে আসেন ছয় সমন্বয়ক। এ সময় গণমাধ্যম কর্মীরা সেখানে উপস্থিত থাকলেও তাদের সাথে কথা বলেননি তারা। গত শুক্রবার বিকালে রাজধানীর ধানমন্ডি গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে প্রথমে তুলে নেওয়া হয়েছিল, আপনারা জানেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে। পরদিন সন্ধ্যায় তুলে নেওয়া হয় অপর দুই সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। এরপর রোববার ভোরে মিরপুরের এক আত্মীয়র বাসা থেকে নুসরাত তাবাসসুমকে তুলে আনা হয়। তখন থেকে তারা মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ছিলেন এবং তখন ডিবির প্রধান ছিলেন হারুনুর রশিদ, যাকে গতকাল বদলি করে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি হারুনুর রশিদের সাথে এক টেবিলে বসে খাওয়া দাওয়া করছেন তারা। পরবর্তীতে সেখান থেকে তারা আন্দোলন প্রত্যাহারের একটি ঘোষণাপত্র পাঠ করেন। তবে অন্য সমন্বয়করা সেটি প্রত্যাখ্যান করেছিল এবং তারা বলেছিল অস্ত্রের মুখে জিম্মি করে তাদের কাছ থেকে এরকম স্বীকারোক্তি আদায় করা হয়েছে, আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। তবে এই সমন্বয়ক এখন যে বের হওয়ার পর এখনও পর্যন্ত সংবাদ মাধ্যমের সাথে কোনো কথা বলেননি। এই ছয় সমন্বয়ককে নিরাপত্তার স্বার্থে ডিবি তুলে নিয়েছিল বলে বারবার দাবি করেছিলেন সে সময়ের ডিবি প্রধান হারুনুর রশিদ। তবে এই ছয় সমন্বয়কের নিঃশর্ত মুক্তির জন্য 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছিল দেশের বিশিষ্ট নাগরিকরা। এছাড়া মঙ্গলবার দুপুরে ডিআরইউ সাগর রুনি মিলনায়তনে হত্যা, অবৈধ আটক এবং নির্যাতনের বিচার চাই শীর্ষক এক অনুষ্ঠানেও আলটিমেটাম দেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। এই সময় তিনি বলেছিলেন, আমরা ডিবি কর্তৃপক্ষকে 24 ঘন্টা সময় দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে যাদের আটক করে আনা হয়েছে, ধরে নেওয়া হয়েছে, সেটা বন্ধ করা এবং তাদের যদি নিঃশর্ত মুক্তি দেওয়া না হয়, তাহলে বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে আরও কঠিন আন্দোলন করা হবে। এই ধরনের বিভিন্ন আলটিমেটাম দেওয়া হয়েছিল এবং বিভিন্ন সংবাদ মাধ্যম এই সংক্রান্ত সংবাদ পরিবেশন করেছে। আপনারা জানেন, ছয় সমন্বয়কের মধ্যে 1 নম্বর সমন্বয়ক হচ্ছেন নাহিদ ইসলাম, 2 নম্বর সমন্বয়ক হচ্ছেন সারজিস আলম এবং তাদেরকে এর আগেও ডিবি পুলিশ, বিশেষ করে নাহিদ ইসলামকে ডিবি পুলিশ তুলে নিয়ে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়েছিল বলে অভিযোগ করেছিলেন তিনি এবং তার শরীরে নির্যাতনের চিহ্ন সংবাদ মাধ্যমে দেখা গেছে এবং তিনি দেখিয়েছিলেন এবং সেজন্য তিনি আসলে গণস্বাস্থ্য নগর হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন। এছাড়া আরও যারা, তারাও অনেকে আত্মগোপনে ছিলেন এবং আসিফ মাহমুদ, তাকেও গণস্বাস্থ্য নগর হাসপাতালে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছিল এবং সেখান থেকে তাকে তুলে নেওয়া হয় এবং তার সাথে ছিলেন আবু বাকের মজুমদার, তাকেও তুলে নেওয়া হয়। এদিকে আন্দোলনের যে ঘটনা পরিস্থিতি, সেটাতে নতুন নতুন কর্মসূচি দিচ্ছেন অন্যান্য সমন্বয়করা। অনলাইনেও তারা কর্মসূচি দিয়েছেন এবং বিভিন্ন দাবি দাওয়া দিয়েছেন। এছাড়া বাংলা ব্লকেডের চেয়েও কঠিন কর্মসূচি, মুখে কালো কাপড় বেঁধে তারা আন্দোলন করছেন এবং বিভিন্ন হত্যার বিচার দাবি করছেন। এভাবে কিন্তু বাংলাদেশের ছাত্র আন্দোলন চলছে। পাশাপাশি জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের এই ভূমিকা, বিশেষ করে ছাত্র বিক্ষোভ দমনে যে ভূমিকা, সেটি নিয়ে প্রশ্ন তুলেছে এবং তার সুষ্ঠু এবং স্বচ্ছ নিরপেক্ষ তদন্ত দাবি করেছে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। তারা বিভিন্ন ঋণ সহায়তা চুক্তি আলোচনা স্থগিত করেছে, সেরকম সংবাদ আমরা গতকাল আপনাদের দিয়েছি। সর্বোপরি বলা যায়, বাংলাদেশের যে চলমান কোটা সংস্কার আন্দোলন, সেটি এখনও থামেনি। যদিও সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে কিংবা সরকারের পক্ষ থেকেও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, কিন্তু যেহেতু ব্যাপক গণগ্রেপ্তার এবং আইন মামলা করা হচ্ছে, সে কারণে আসলে শিক্ষক সমাজ, মানবাধিকার কর্মীরা এবং যারা আন্দোলনে আছেন তারা বলছেন, এগুলো বন্ধ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। বিশেষ করে গণগ্রেপ্তার বন্ধে ছাত্র সমাজের পাশাপাশি বিরোধী দল বিএনপি সহ অন্যান্য যারা আছেন তারাও কিন্তু দাবি তুলেছেন এবং তারা সকলে বলছেন আসলে এই যাতে করে গণগ্রেপ্তার বন্ধ হয় এবং সরকারের অন্যান্য যে দাবি, কয়েকজন মন্ত্রীর পদত্যাগ এবং হয়রানি বন্ধ করা, এগুলো দাবি যদি পূরণ না হয় তাহলে কিন্তু আন্দোলন চলবে বলেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে। এবার এই ছয় সমন্বয়ক ডিবি কার্যালয় থেকে যেহেতু বাসায় ফিরে গেছেন, হয়তোবা ছাত্র আন্দোলনের নতুন কোনো কর্মসূচি তারা দিতে পারেন। সেটিও আমরা যদি আসে কোনো খবর তাহলে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা Top News লন্ডনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সরওয়ার হোসেন, Top News, London.